আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে দুপুরের তরকারি। আজকে দুপুরে আমি রান্না করেছি মুরগির মাংস ভুনা ভুনা করে। মুরগির মাংসের মধ্যে কোনো ঝোল রাখিনি, শুধু শুকনা শুকনা করে রান্না করেছি। আর আমি মুরগির মাংস এভাবে করেই রান্না করি। সাথে রয়েছে করলা ভাজি। আজকে শুধু করলা ভাজি করেছি, কোনো সাথে আলু অ্যাড করি নাই। করলাগুলো হালকা ভেজে নিয়েছি। এভাবে করে আপনারা ভেজে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে বড় করলা। সাথে রয়েছে পেঁপে দিয়ে মুসুর ডাল দিয়ে রান্না করেছি। আজকে আমাদের এই তিন তরকারি। মুরগির মাংস ভুনা, সাথে রয়েছে পেঁপে দিয়ে ডাল দিয়ে, সাথে রয়েছে করলা ভাজা। আমাদের এই আজকের তরকারি ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, আমাকে উৎসাহ দিবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আর আমাকে আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখে আপনারা সহযোগিতা করবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি, সামনে সাফল্যের দুয়ারে পৌঁছিয়ে যেতে পারি। আপনারা আমার পরিবারের একজন, আমি আপনাদের পরিবারের একজন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমি যেন সাফল্যের দুয়ারে পৌঁছে যেতে পারি।
আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।